আসসালামু আলাইকুম, সকলে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন নাসির টেলিকমের পক্ষ থেকে। আজকে যে বিষয়ে কথা বলবো, ক্যাম্পেইন। ক্যাম্পেইনে আপনারা কীভাবে অংশগ্রহণ করবেন। প্রথমে আমরা আমাদের অ্যাপস লগ ইন করি। জি, আমাদের অ্যাপস লগ ইন করেছি, একটা নোটিশ আসছে ক্যাম্পেইন সকাল দশটা থেকে নিয়ে বিকেল পাঁচটা পর্যন্ত। এটা আমরা প্রতি শুক্রবারে এই ক্যাম্পেইনটা দিয়ে থাকি। ক্যাম্পেইন আইকনে ক্লিক করতে বলা হয়েছে, তাহলে আমরা ক্যাম্পেইন আইকন প্রথমে আমরা রিসার্চ অপশনে ক্লিক করব। এই যে ক্যাম্পেইন আইকন, ক্যাম্পেইন আইকনে ক্লিক করব। এখানে ক্লিক করবেন। মেইন ব্যালেন্স পাঁচ হাজার টাকা মেইন ব্যালেন্স অ্যাড করলে পনেরো টাকা, পনেরো হাজার টাকা মেইন ব্যালেন্স অ্যাড করলে পঞ্চাশ, তিরিশ হাজার টাকা অ্যাড করলে একশো, আর পাঁচটি ইউজার আইডি অ্যাড করলে পাঁচশো টাকা। লেভেল আপডেট, যে কোনো লেভেল আপডেট করলে আপনি পাবেন একশো টাকা। এই ছিল আজকের ক্যাম্পেইন নিয়ে আলোচনা বা ভিডিও। ভালো থাকবেন, আপনাদের দীর্ঘ সুস্বাস্থ্য কামনা করি। আল্লাহ হাফেজ।